প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে গরু এবং ছাগলকে আপনারা লিকুইড জাতীয় যে লিভার টনিক রয়েছে সেটা ছাড়াও আপনারা কোন ধরনের ইনজেকশান দিলে লিভার টনিকের কাজ করবে এবং কৃমির যে ওষুধ রয়েছে এবং কৃমির ওষুধ যে ট্যাবলেট রয়েছে বা বোলাস রয়েছে সেটা ছাড়াও যে ইনজেকশান রয়েছে, কোন ইনজেকশান দিলে এই ট্যাবলেট এবং লিকুইড লিভার টনিক না দিলেই না না যদি আপনারা দেন, যদি ইনজেকশান দেন তাহলেই ভালো কাজ করবে এবং দ্রুত রেজাল্ট পাবেন। তো আমি আপনাদের সঙ্গে আজ এই বিস্তারিত আলোচনা করব। দেখুন, অনেক পশু চিকিৎসক ভাইরা রয়েছেন যারা জানে না যে ইনজেকশান দিলেই কাজ করে, কৃমির কাজ করবে, গরু এবং ছাগলের কৃমির কাজ করবে এবং লিভারের কাজ করবে কোন ইনজেকশান দিলে। তো বিস্তারিত আজ আমি বলবো। তার আগে একটা জিনিস দেখুন, আপনাদের গরু এবং ছাগলের যদি গোল কৃমি হয়, গোল কৃমি হয়, তারপর ফিতা কৃমি হয়, তারপর ফুসফুসের কৃমি হয়, তারপর ধরুন চোখের মধ্যে কোনো সময় কৃমি দেখা যায়, ঠিক আছে, তারপর উকুন হয়, আটালি হয়, সেক্ষেত্রে কোন ধরনের ইনজেকশান দিলে খুব দ্রুত গরুটি আগের মতো একদমই আগের থেকে ভালো খাওয়া দাওয়া করবে এবং গরুটি দ্রুত উৎপাদনশীল বৃদ্ধিতে এবং দ্রুত বৃদ্ধি পাবে যে গরু বা ছাগল, সেই সম্বন্ধে আজ আমি বলবো। তো দেখুন, কোন ধরনের ইনজেকশান দিলে এরকম আপনারা ফল পাবেন। দেখুন, অনেক সময় আমরা অনেকেরই বাড়িতে গিয়ে থাকি এবং প্র্যাকটিস করে আসি যে তারা বলে, দাদা আমাদেরকে একটা কৃমির ডোজ দেন এবং ভিটামিন ইনজেকশান দিন। কিন্তু কোন ধরনের ইনজেকশান দিলে সেই লিকুইডের কাজ করবে তা আমি বলবো। দেখুন, আপনারা একটা ইনজেকশান দিতে পারেন, কৃমির জন্য যে ইনজেকশানটি ইউজ করতে পারেন সেটা হলো আইভারমেকটিন ইনজেকশান। দেখুন, আপনাদের গরুতে যদি কোনো সময় দেখা যায় যে চুল বা লোম যে রয়েছে, লোম উস্কো খুস্কো হয়ে গিয়েছে, উস্কো খুস্কো জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে উস্কো খুস্কো এবং জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে এবং দ্রুত আপনারা ভালো করতে চান, দ্রুত আপনারা ভালো করতে চান, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন আইভারমেকটিন ইনজেকশান। আইভারমেকটিন ইনজেকশান যদি দেন তাহলে দেখবেন যে গোল কৃমি দ্রুত সেরে যাচ্ছে এবং ফুসফুসের কৃমি যদি থেকে থাকে সেক্ষেত্রেও সেরে যাবে, ঠিক আছে।
অবশ্যই যদি আপনারা আইভারমেকটিন ইনজেকশন ইউজ করবেন, আইভারমেকটিন ইনজেকশন ইউজ করার সঙ্গে সঙ্গে আপনাদের ইউজ করতে হবে ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ। যেমন আমার কাছে রয়েছে রেভিট বি, আর আমার আইভারমেকটিন রয়েছে, আমার কাছে যে আইভারমেকটিনটা রয়েছে এটা আইভারটিন, বিভিন্ন নামে বিভিন্ন ব্র্যান্ড নাম রয়েছে, যেমন হাইটেক রয়েছে, কনমেকটিন রয়েছে, ঠিক আছে, তারপরে ইনডেকটিন রয়েছে, তারপর রয়েছে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ড নাম থাকতে পারে আপনাদের এলাকায়, ঠিক আছে। তো আমি সাজেস্ট করব যেটা কম্পোজিশন হলো আইভারমেকটিন। আইভারমেকটিন ইনজেকশন পঞ্চাশ কেজিতে ওয়ান এম এল, পঞ্চাশ কেজি বডি ওয়েটে ওয়ান এম এল, সে হিসেবে আপনারা আপনাদের গরু এবং ছাগলকে কাউন্টিং করে অবশ্যই দিয়ে দিবেন। এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ অবশ্যই ইউজ করতে হবে। ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ হিসেবে আপনারা, আমি যেমন এখানে ইউজ করতেছি রেভিট বি, আপনারা বিকোভেট ইউজ করতে পারেন, বিজেক ভেট ইউজ করতে পারেন, কনসিপ্লেক্স ইউজ করতে পারেন, আবার ব্লামাইল ইনজেকশনও ইউজ করা যেতে পারে, ঠিক আছে। তো আইভারমেকটিন ইনজেকশান গাভীন পশুকেও দেওয়া যাবে, এটা সম্পূর্ণরূপে প্রেগনেন্সি সেফ আইভারমেকটিন ইনজেকশন এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ প্রেগনেন্সি সেফ, জাস্ট শুধুমাত্র বেলামাইল ইনজেকশন ছাড়া, বেলামাইল ইনজেকশন প্রেগনেন্সি সেফ নয় হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। তো আপনারা যদি এই ভিটামিন বি কমপ্লেক্স এবং আইভারমেকটিন ইনজেকশন ইউজ করেন তাহলে দেখবেন যে আপনাদের পশু দ্রুত স্বাস্থ্যের উন্নতি ঘটছে এবং কৃমি থেকে মুক্তি পাচ্ছে এবং জাস্ট শুধু ইনজেকশান দিয়েই, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।